সন্তান পড়াশোনা করে না, তাহলে এই পাঁচটা কথা চুপচাপ বলুন, ম্যাজিক হবে। সন্তান পড়াশোনা করতে চায় না, বই খুললে যেন ঘুম পায়। আপনি হয়তো রেগে যান, বকাঝকা করেন, মোবাইল কেড়ে নেন, কিন্তু ফলাফল কিছুই হয় না, কারণ আপনার পদ্ধতিটাই ভুল। আজ আমি আপনাকে বলবো এমন পাঁচটি গোপন কথা যা আপনি প্রতিদিন সন্তানের কানে ফিসফিস করে বলেন, না রাগ করে, না চিৎকার করে, শুধু বললেই সে নিজে পড়তে বসে যাবে। হ্যাঁ, এই কথাগুলোর পিছনে আছে মনোবিজ্ঞান, আবেগ এবং অনুপ্রেরণার জাদু। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে যেতে পারে আজ থেকেই। নাম্বার ওয়ান, তুমি পারবে, আমি জানি। সন্তান যখন পড়তে চায় না, তখন তার মনে এক ধরনের ভয় আর হতাশা কাজ করে। আমি পারবো না, সব ভুল হয়ে যাবে, অন্যরা অনেক ভালো। এই সময় আপনি চুপচাপ একবার বলুন, তুমি পারবে, আমি জানি। এই ছোট কথাটি সন্তানের মনের গভীরে গিয়ে বসে। মা বাবা এই বিশ্বাস সন্তানের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। রিসার্চ বলছে, যেসব শিশুরা মনে করে মা বাবা তাদের বিশ্বাস করে, তারা নিজের উপর অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এটা রোজ সকালে স্কুল যাওয়ার আগে অথবা পড়াশোনার সময় বলুন, এতে ওর মন খুলে যাবে, ভয় কেটে যাবে। নাম্বার দুই, তোমার চেষ্টা আমাকে গর্বিত করে। আমরা অনেক সময় শুধু ফলাফল দেখি, কে কত নাম্বার পেল, কে প্রথম হলো, কিন্তু সন্তান চেষ্টা করেছে কি না সেটা আমরা দেখি না। একবার বলুন, তোমার চেষ্টা আমাকে গর্বিত করে। এই কথাটি সন্তানের হৃদয়ে পৌঁছাবে, কারণ এতে সে বুঝবে বাবা মা তার পাশেই আছে, রেজাল্ট হোক বা না হোক। এতে শিশুদের মধ্যে একটা শান্তি জন্ম নেয়, পড়ার চাপ কমে, মন খুলে যায় এবং সে চেষ্টা করতেই থাকে। ভুল করলেও বলুন, চেষ্টা করো, আমি পাশে আছি। নাম্বার তিন, ভুল করলেই সমস্যা নেই, আমরা শিখছি। অনেক সন্তান পড়তে চায় না, কারণ সে ভুল করলে বাবা মা রেগে যান। এতে তার মধ্যে এক ধরনের ভয় জন্মায়, ভুল করলে আমাকে শাস্তি পেতে হবে। আপনি বলুন, ভুল করলেও সমস্যা নেই, আমরা শিখছি। এতে সে বুঝবে ভুল শেখার অংশ, সে সাহস পাবে, পড়তে বসবে, ভয় কমবে। শিশুরা তখনই শেখে যখন তারা নিরাপদ বোধ করে। এই কথাটা সেই নিরাপত্তা দেয়। তাকে বোঝান, সব সফল মানুষই ভুল করে শিখেছে। নাম্বার চার, তুমি যদি পড়া বুঝতে না পারো, আমি আছি। পড়া না বুঝে গেলে সন্তানরা অনেক সময় বই থেকে পালিয়ে যায়, মনে মনে ভাবে আমি পারি না, আমি তো অসহ্য। এই সময় বলুন, তুমি যদি পড়া বুঝতে না পারো, আমি আছি।
এই কথাটি তার মন থেকে একা থাকার ভয় দূর করে। সে বোঝে পাশে একজন আছে, মা বা বাবা, যে সাহায্য করতে রাজি। এই সহযোগিতা এবং ভালোবাসা তাকে পড়াশোনার প্রতি আগ্রহ করে তুলবে, কারণ পড়া তখন আর কঠিন মনে হয় না, বরং একসাথে শেখার আনন্দ হয়। নাম্বার পাঁচ, তোমার স্বপ্ন আমারও স্বপ্ন। সন্তান যদি অনুভব করে যে তার ভবিষ্যৎ নিয়ে আপনি যতটা ভাবেন ততটা ভালোবাসেন, তাহলে সে পড়াশোনা নিয়ে গুরুত্ব নেয়। তাকে বলুন, তোমার স্বপ্ন আমারও স্বপ্ন। ধরুন সে বলে বড় হয়ে বিজ্ঞানী হবে, খেলোয়াড় হবে বা পাইলট হবে। আপনি বলুন, আমি জানি তুমি পারবে, আমি তো তোর স্বপ্ন নিয়েই ভাবি প্রতিদিন। এ কথা শিশুকে অদ্ভুত এক শক্তি দেয়। সে বোঝে তার স্বপ্নকে কেউ সম্মান করছে। পড়াশোনার গুরুত্ব তখন সে নিজে বুঝতে শেখে। বন্ধুরা, সন্তানের উপর জোর করে নয়, ভালোবাসা দিয়ে পড়ার অভ্যেস করে তুলুন। এই পাঁচটি কথাই যেন প্রতিদিন আপনার মুখে থাকে। এই ছোট ছোট শব্দগুলি একদিন আপনার সন্তানকে বড় মানুষ বানিয়ে দেবে। শুধু একবার বিশ্বাস করে শুরু করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নিচে কমেন্টে লিখুন আপনি কোন কথা সন্তানকে আজই বলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।